আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো।
বিপিএল এর ফাইনাল খেলতে আসতেছি, ভিডিও কলে ভক্তদের একই বললেন shakib al hasan. বর্তমানে সাকিব জীবনের সবচেয়ে বাজে সময়টা পার করছেন। দেশের এই এক নম্বর ক্রিকেটার রাজনীতি করার কারণে দেশে আসতে পারছেন না। 17 বছর cricket খেলার পর নিষেধাজ্ঞা পেয়েছেন বোলিংয়েও। সম্প্রতি চেক জালিয়াতির মামলায় তার নামে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। চলতি বিপিএলেও নেই সাকিব। সব মিলিয়ে চরম বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সাকিবের দিনকাল। তবে এমন খারাপ সময়েও সাকিবের ভক্তরা তাকে ভুলে যায়নি। সাকিব ভক্তরা তো বিপিএল বয়কটের ডাকও দিয়েছিলেন। অবশেষে ভক্তদের জন্য ভিডিও কলে বার্তা দিয়েছেন সাকিব। খুব শীঘ্রই দেশে ফিরবেন এটাও জানিয়েছেন। ভাইরাল হওয়া এক ভিডিও কলে দেখা যায় সাকিব তার একাধিক ভক্তের সাথে ভিডিও কলে কথা বলছেন। ভক্তরা জানান, আপনাকে অনেক মিস করছি ভাই। জবাবে সাকিব বলেন, সমস্যা নাই, খুব শিগগিরই দেখা হবে। দিন শেষে কারো জন্য কোনো কিছু থেমে থাকে না। তবুও বাংলার cricket এ সাকিবের অবদান ভুলে যাওয়া সহজ নয়। আপনারা কে কে চান আবারও দেশে ফিরুক shakib al hasan? কমেন্টে জানিয়ে দিন আপনাদের চাওয়া।
Shakib, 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 Shakib.